নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগতম জানাচ্ছি নতুন একটি চাকরির ভিডিও নিয়ে, যেখানে একটি জেলা নিয়োগ করতে চলেছে। আপাতত আপনাদের জেলাও কিন্তু আপডেট হবে, তা নিয়ে কিন্তু পরে বিস্তারিতভাবে আলোচনা করব। তার জন্য তোমাদের দেখে নিতে হবে এই ভিডিওটি। যখনই তোমাদের ডিস্ট্রিক্টে এই নিয়োগটি শুরু হবে তখন কিন্তু তা নিয়ে বিস্তারিতভাবে ভিডিওটি বানাবো। তো এখানে এই বিজ্ঞপ্তিটি কিন্তু প্রকাশিত করা হয়েছে তিন এক দু হাজার চব্বিশে, অর্থাৎ দু হাজার চব্বিশ সালেই এখানে বিজ্ঞপ্তিটি প্রকাশিত করা হয়েছে। এই নিয়োগটি করা হবে জেলা পরিষদের পক্ষ থেকে, অর্থাৎ জেলা পরিষদের পক্ষ থেকে নিয়োগ করা হবে, একটি স্টাফ পদে নিয়োগ করা হবে। সবই জানাবো এবং পুরো বিস্তারিতভাবে জানাবো, ভিডিওটি দেখতে থাকো। এই চাকরির জন্য মিনিমাম আবেদন করার ক্ষেত্রে বয়স পঁয়ত্রিশ বছরের মধ্যে হতে হবে। তো সেক্ষেত্রে এখানে যে শূন্যপদ রয়েছে, এডুকেশন কোয়ালিফিকেশান কী রয়েছে, কিভাবে আবেদন করবে, কত টাকা বেতন দেবে, তা নিয়েও কিন্তু বিস্তারিতভাবে আলোচনা করব। এখানে যে বিজ্ঞপ্তিটি রয়েছে, বিজ্ঞপ্তিটি দেখা রয়েছে, দেখতে পাচ্ছেন এখানে রয়েছে সমর্থন ভলেন্টিয়ার পদে চাকরি, এবং সমর্থন ইংরেজি তো জানোই যে সাপোর্টিং ভলেন্টিয়ার পদে নিয়োগ করা হবে। কি কাজ রয়েছে এই ভিডিওতেই বলবো। এবং বেতন দেখতে পারছো, বেতনের কথা উল্লেখ করে দেওয়া হয়েছে, যেখানে বারো হাজার টাকা বেতন দেওয়া হবে মাসে। শুধু সাথে থেকে সাপোর্ট করাই কাজ, অর্থাৎ সমর্থন করাই কাজ, এখানে কোনো ভারী কাজ নয়। এবং এই চাকরিটি পুরোটাই কিন্তু সরকারি এবং গভর্নমেন্টের আন্ডারে এই চাকরিটি নিয়োগ করছে। এই পোস্টের চাকরি প্রতিটি জেলায় কিন্তু হতে চলেছে। কিভাবে নিয়োগ হবে, কোথায় এই চাকরি পোস্টিং রয়েছে তা নিয়েও কিন্তু বিস্তারিতভাবে জানাবো। স্কিপ করবে না। যারা নতুন রয়েছে এখনও পর্যন্ত তোমাদের এই ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করনি, করে নাও এবং পাশে থাকা বেল আইকনে প্রেস করে দিও। প্রথমে আবেদন করার ক্ষেত্রে যেই ডকুমেন্টটা প্রথমে তো অ্যাপ্লাই করতে হবে সেটা হলো এই অ্যাপ্লিকেশানটা। অ্যাপ্লিকেশানটা পেয়ে যাবে নোটিফিকেশানে। নোটিফিকেশানে পাওয়ার পরে প্রিন্ট আউট বার করে নিতে হবে এবং এখানে পাস পেস্ট রিসেন্ট পাসপোর্ট সাইজের কালার ফটোগ্রাফি সেলফ অ্যাটেস্টেড, অর্থাৎ নিজের স্বাক্ষর করেই কিন্তু এখানে ফটোটা দিতে হবে। নেম অফ the applicant, যে আবেদন করছেন তার নাম, তার বাবার নাম, তার গার্জেন নেম বা স্পাউস নেম, এবং এখানে যারা মহিলা ক্যান্ডিডেট রয়েছে তাদের সেই হিসাবে দিতে হবে। ডেট অফ বার্থ, এখানে যখন ডেট অফ বার্থের কপিটা দেবেন সেক্ষেত্রে সেলফ অ্যাটেস্টেড দিতে হবে। তারপরে address, police station, pin code, permanent address, pin code, এবার ইমেল আইডি, মোবাইল নাম্বার, এই দুটো কিন্তু মাস্ট দিতেই হবে, কারণ যোগাযোগ করবে মোবাইল বা ইমেলের মাধ্যমে। তারপরে এখানে obtained H S exam self attested attach দিতে হবে, অর্থাৎ উচ্চ মাধ্যমিকের সার্টিফিকেটের সেলফ অ্যাটেস্টেড দিতে হবে। এডুকেশন কোয়ালিফিকেশানে সেলফ অ্যাটেস্টেড দিতে হবে। তারপরে কোয়ালিফিকেশান কম্পিউটার অ্যাপ্লিকেশন থাকলে দিতে পারেন, সেলফ অ্যাটেস্টেড দিতে হবে সবই। ওয়ার্কিং এক্সপিরিয়েন্স এবং সেলফ অ্যাটেস্টেড তাও দিতে হবে। এবং সিটিজেনশিপ, অর্থাৎ ভারতীয় নাগরিকের যে প্রুফটা রয়েছে, ভোটার I card বা আধার কার্ড বা পাসপোর্ট, সেটার কিন্তু একটা কপি দিতে হবে। ডেট পেলে সিগনেচার করে কিন্তু জমা দিতে হবে। কোথায় পাঠাতে হবে এই নিয়োগের ক্ষেত্রে? এই নিয়োগের ক্ষেত্রে পাঠাতে হবে, এখানে দেখতে পারবেন বলাই রয়েছে, the engagement will be period maximum one year at time, the authority by renew the contract after each. তো এখানে আবেদন করার জন্য তোমাদের বলা হয়েছে এক বছরের জন্য নিয়োগ করা হবে, পরবর্তীকালে রিনিউ করা হবে এই চাকরির মেয়াদ। এবার দেখতে পাচ্ছ আঠারো এক দু হাজার চব্বিশে রয়েছে শেষ তারিখ আবেদন করার ক্ষেত্রে এবং আবেদনটি পোস্ট বা স্পিড পোস্ট বা কুরিয়ার পোস্টের মাধ্যমে করতে পারবে। তার জন্য এই পর্যন্ত যে ঠিকানা রয়েছে এই ঠিকানায় পাঠাতে হবে। তারপরে application may also be drop the by hand the relevant application বক্সে বা following other wishing office hours last date application. তো এখানে চাইলে কিন্তু যদি বাড়ি ওখানে থাকে, যে জেলায় নিয়োগ করা হবে সেই জেলায় যদি থাকে সেখানে ড্রপ বক্সে ফেলতে হবে। তো এখানে হাইলাইট করে দেওয়া রয়েছে সেই ঠিকানা ড্রপ বক্সে এবং যাবতীয় যে ডকুমেন্ট রয়েছে আগে অ্যাপ্লিকেশনে বলা হয়েছিল সেই সমস্ত ডকুমেন্ট কিন্তু সেলফ অ্যাটেস্ট করে দিতে হবে এবং আপনিও যখন অ্যাপ্লিকেশান ডাউনলোড করবেন এই ওয়েবসাইট থেকেই করতে হবে। তো এখানে যে সমস্ত পোস্ট রয়েছে পোস্টটা এখানে দেখতে পারবো যে সাপোর্ট স্টাফ পদে অফিস ম্যানেজমেন্ট এই নিয়োগটি করা হচ্ছে। একটিমাত্র শূন্য পদ রয়েছে। Qualification and citizenship must be citizen India having permanent resident in West Bengal, ভারতীয় নাগরিক এবং পশ্চিমবঙ্গের নাগরিক হতে হবে। উচ্চ মাধ্যমিক পাশে আবেদন করতে পারবেন। মিনিমাম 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 পঁয়তাল্লিশ পার্সেন্ট নাম্বার থাকতে হবে। আর এখানে হ্যাভিং নলেজ থাকতে হবে, অর্থাৎ নলেজ থাকতে হবে কম্পিউটারে। এখানে দেখতে পাচ্ছেন যদি সরকারি এবং বেসরকারি আন্ডারে যদি কোনো এক্সপিরিয়েন্স থাকে অর্গানাইজেশনের পক্ষ থেকে তাহলে কিন্তু আর ভালো হয়। আবেদন করার জন্য পঁয়ত্রিশ বছরের মধ্যে অ্যাপ্লাই করা যাবে। এটা কিন্তু ক্যালকুলেশন করা হবে একত্রিশ তিন দু হাজার তেইশে। এবং এখানে দেখতে পারবেন বেতন, বেতন দেওয়া হয়েছে এখানে আট হাজার টাকা প্রতি মাসে এবং কনসালটেশন যদি থাকে ফার্স্ট ইয়ার দেওয়া হবে এগারো হাজার টাকা পরবর্তীকালে এবং পরবর্তীকালে যে ইলেভেন থাউজেন্ডটা দেওয়া হবে সেক্ষেত্রে কিন্তু কাজের সময়সীমা হতে পারে একটু বেশি। তো আশা করি বুঝতে পেরেছেন। এই যে নোটিফিকেশানটা পেয়ে যাবেন অফিসিয়াল ওয়েবসাইটে বা আমাদের টেলিগ্রামে জয়েন হলে পেয়ে যাবেন, বা আমি আমি দিয়ে দিতে দিয়ে দেবো, ডিসক্রিপশন বক্সে প্রোভাইড করে দেবো। ধন্যবাদ ভিডিও দেখার জন্য।